একজন রিক্সার মেকানিক্স হয়ে এত সুন্দর একটি মিনি বাস বানিয়ে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হুবহু একটি বাসের মতো দেখতে এই গাড়িটি। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে নয় থেকে দশজন যাত্রী বসতে পারবে। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। এই গাড়িটি বানাতে কত টাকা খরচ হয়েছে, একজন রিক্সার মেকানিক্স এত সুন্দর একটি গাড়ি বানিয়েছে। এদিকে আসেন, একটু এদিকে আসেন। মানে প্রথমে আপনারা যে সামনের যে লুকটা দেখতে পাচ্ছেন, একেবারে সামনের এক অসাধারণ মানে মিনি বাস বানিয়ে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। আমরা যিনি এই মিনি বাসটি বানিয়েছে তার সঙ্গে একটু কথা বলবো। কথা বলার আগে আমরা যদি আপনাদেরকে দেখাই যে এখানে কয়টি চাক্কা রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে চার চাক্কার চার চাক্কার একটি মিনি বাস বানিয়েছে। পিছনটা আমি যদি আপনাদেরকে দেখাই, পিছনটা একটু আসেন, পিছনটা যদি দেখাই, এখানে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন পুরো পুরো একেবারে মিনি বাস। এখানে লেখা আছে সাত নাম্বার আর নামাজ ক্রাইম করুন। তো মূলত দেখতেই পাচ্ছেন এই বিষয়টা। এখানে দুই পাশে দেখতে পাচ্ছেন অ্যান্টি কাটারের মতো সুইচ রয়েছে বা বাতি জ্বলার মতো এখানে বিষয়টা রয়েছে। তো যিনি বানিয়েছেন আমরা ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। যারা এই মুহূর্তে দেখছেন বা অনেকেই হয়তো বা কমেন্ট করছেন যে ভাই এটি কোথায় অবস্থিত, কোন জেলায় বানিয়েছে, আমরা এখন যেই জেলায় রয়েছি অবশ্যই আপনারা শুনতে পাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
একটু এদিকে আসেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এটা কি এক্সেলেটর আর এটা হচ্ছে ব্রেক।
এটা অ্যাক্সেলেটর, জি। ব্রেক,
আচ্ছা, এটা হচ্ছে গিয়া ড্যাশবোর্ড।
মিটার, that metre.
ড্যাশবোর্ডের এখানে এটা কি এলইডি?
এটা হচ্ছে মিটার, চার্জ চার্জ বোঝা যাচ্ছে, কত কিলো চলে সেটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, তার মানে এটা কি ব্যাটারি চালিত না ইঞ্জিন?
জি, ব্যাটারি চালিত।
আচ্ছা, এটা বানাতে আপনার কতদিন পরিশ্রম হয়েছে?
আমার এটা বানাতে দেড় দেড় মাস পরিশ্রম হয়েছে।
দেড় মাসে আপনার সফলতা।
জি।
আচ্ছা, এখানে এটা কি দেখতে পাচ্ছি আমরা?
এটা এই যে ব্রেক অয়েল, এটা ব্রেক ব্রেক অয়েল গাড়ির।
আচ্ছা, ব্রেক অয়েল।
জি জি, এটা আমি নিজেই বানাইছি।
আচ্ছা, এটা কি আপনি নিজে বানিয়েছেন? মানে আগে কি করতেন আপনি?
আগে আমি রিক্সার কাজ করতাম, বোরাকের কাজ করতাম, মিশুক গাড়ির কাজ করতাম।
মানে এক কথা হচ্ছে আপনি একজন রিক্সার মেকানিক্স, একজন রিক্সার মেকানিক্স হয়ে এত সুন্দর মিনি বাস বানিয়েছেন কেন?
জি, বানাইছি, আমি নেটে দেখছি সেজন্য বানাইছি।
মানে এক কথা হচ্ছে গিয়া তিনি ইউটিউব দেখে ইউটিউব দেখে মানে ইউটিউব দেখে এত সুন্দর একটি মিনি বাস বানিয়েছে।
জি, ইউটিউব দেখে।
দেখতে পাচ্ছেন একজন ইঞ্জিনিয়ারের যে দক্ষতা তিনি কিন্তু আসলে দেখিয়েছে। আপনার নাম বলেন কি?
আমার নাম আলামিন।
আলামিন। এটা বানাতে কত টাকা খরচ হয়েছে?
এটা বানাতে আমার চার লক্ষ দশ হাজার টাকা খরচ হয়েছে।
চার লক্ষ দশ হাজার টাকা খরচা হয়েছে।
জি।
আচ্ছা, কয় সিটের গাড়ি এটা?
এটা একদম আট সিটের গাড়ি।
মানে নয় সিট, ড্রাইভার সহ নয় সিট, নয় সিট।
আট সিট, ড্রাইভার সহ নয় সিট। আচ্ছা, এখন আমরা কোথায় আছি?
এখন আছি আমরা ভোলা।
ভোলা। দর্শক, ভোলা জেলার এই প্রথম এমন একটা গাড়ি, যখন রাজপথে সেই গাড়িটি চলে সবাই হা করিয়ে তাকিয়ে থাকে যে এত সুন্দর একটা গাড়ি, বা অনেক ড্রাইভার এসে জিজ্ঞাসা করছেন বাড়িটা কত টাকা দেয়া নিয়েছেন, মানে সব কিছু। তো আপনি চাইলে তো অন্য অন্য আরও গাড়ি বানাইতে পারতেন, বা এই চার লক্ষ দশ হাজার টাকা এখানে কেন ইনভেস্ট করেছেন?
এটা আমার ভাল লাগছে এই জন্য ইনকাম করছি।
আপনি তো চাইলে অন্য কোনো ব্যবসা করতে পারতেন।
জি, সেটা আমি করি না, এটা আমার শখ, মানে শখ পূরণ করছি আর কি।
শখ। আচ্ছা, পরিবারের থেকে কি সাপোর্ট পেয়েছেন?
জি
মানে পরিবার কি কিছু বলে না যখন আপনি বানাইছেন?
না, কিছু বলে না, কয় বাবা তুমি যদি কোনো যদি বানায় তোমার ভালো লাগে তুমি বানাও, সমস্যা নেই। সে আবার টাকা দিছে, মানে দেড় লক্ষ টাকা।
পরিবার থেকে দেড় লক্ষ টাকা দিয়েছে, আর বাকি টাকা আপনার উপার্জনের টাকা।
জি জি জি, আমার উপার্জনের টাকা।
আচ্ছা, তো এই যে একটা বানিয়েছেন, পিছনে আমরা যেমন দেখলাম সাত নাম্বার গাড়ি। আচ্ছা, পিছনে একটু আসবেন, চাবিটা নিয়ে আসেন, একটু পিছনে আসেন। পিছনে আমরা যেমনটা দেখতে পাইলাম, পিছনে একটু এদিকে আসেন, এটা কি খোলা যায়?
জি না, এটা আটকানো এটা।
এটা এটা অলমোস্ট আটকানো।
জি,
আচ্ছা, এটা সাত নাম্বার গাড়ি কেন দিয়েছেন?
এটা আমার আগের আগের ওই বোরাকা ছিল সাত কান, এই জন্য মানে ছয় আনা ছিল, এখন এটা করছি মানে এই সাত কান।
সাত কান মানে কি আরো ছয়ান গাড়ি আছে আপনার?
জি
আচ্ছা, তার মানে এটা নিয়ে সাত নাম্বার গাড়ি আপনার।
জি, সাত নম্বর গাড়ি।
সে আরো যে ছয়ান বোরাক আছে, মানে সেটি কি আপনি নিজে বানিয়েছেন?
জি, হেডি নিজে বানাইছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, মানে আপনি নিজে একজন উদ্যোক্তা, আপনি এটা নিয়ে সাতটা গাড়ি বানিয়েছেন, মানে চিন্তা করেন।
জি,
তো এই যে এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে স্পেস চাক্কা আছে, স্পেয়ার চাক্কা।
স্পেয়ার চাক্কা আছে।
জি,
আচ্ছা, তার মানে হচ্ছে গিয়া চার চাক্কার গাড়ি। যদি কেউ চায় বা যদি কেউ আপনার কাছ থেকে বানাইতে চায়, সেক্ষেত্রে আপনি কি বানাই দিতে পারবেন?
দিতে পারবো।
টাইম কতদিন?
টাইম পনেরো দিন।
পনেরো দিনের ভিতরে সে এরকম একটা গাড়ি বানিয়ে দিতে পারবেন। আচ্ছা, দর্শককে কোথা থেকে দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। যাত্রী আপনি?
জি ভাইয়া, আমি এটার যাত্রী।
আচ্ছা, এই যে গাড়িটি আপনি চলছেন বা এই গাড়িটি সম্পর্কে একটু বলবেন।
এই গাড়িটি মনে করেন আমরা যখন বসি ওই প্রাইভেট কারের মতো একটা মানে অনুভব, জি অনুভব হয়।
ফিল পান?
আর এই গাড়িতে মনে করেন আরও যে অটোগুলো আছে ওগুলার থেকে অনেক চালতো বেশি। তাছাড়া এই গাড়িতে মনে করেন আপনার বসতেও শান্তি। তাছাড়া এই যে গাড়িতে সবাই দেখে, এটা আমাদের কাছে অনেক ভালো লাগে যে আমরা একটা সুন্দর গাড়ি দিয়ে চলাফেরা করতেছি, এটা আমাদের কাছে ভালো লাগে। আমরা পরীক্ষার জন্য এই গাড়িটাকে রিজার্ভ করছি যাতে আমরা প্রত্যেক দিন আসতে পারি দ্রুত।
আচ্ছা, আপনি কি বলতে চান?
আমার আর নতুন করে বলার কিছু নাই, ভাই যা বলছে আমার ওইরকমই অনুভূতি হয়, that's it.
মানে গাড়িটা চড়ে আরো ভালো লাগতেছে, প্রাইভেট কারের ফিল পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ। জি।
দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভোলা জেলার আমরা কিন্তু এখন রয়েছি পৌরসভায়, রাইট? যে পৌরসভায় কিন্তু অবস্থান করছি। গাড়িটি হঠাৎ দেখলাম রাজপথে চলছে, তাই ভাবলাম এই গাড়িটি সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। যারা যেখান থেকে দেখছেন, আমি ছিলাম আরিফ হায়দার আপনাদের সঙ্গে। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর বিশেষ করে ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি কেউ এরকম গাড়ি নিতে চান, অবশ্যই যেই উদ্যোক্তা আলামিন আছে তার সঙ্গে অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।